জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী, অষ্টম খণ্ড, Bichar Sadhan O Bhakti। প্রবল বিচার শক্তি চাই এবং এ শক্তির পূর্ণ সদ্ব্যবহারের চেষ্টা চাই। তুমি আর তোমার প্রবৃত্তি যে এক নয়, তোমার প্রবৃত্তির প্রভুত্বের বৃদ্ধি যে তোমার নিজ প্রভুত্বের সংকোচ, এ বিষয়টা বিচার দিয়ে স্পষ্ট বোঝা চাই। তবে তো প্রবৃত্তিকে শাসনের নিগড়ে বেঁধে ফেলবার চেষ্টা হবে। এখানেই জ্ঞান মার্গের জয়। কিন্তু তারপরে চাই সাধনা। বিচারের দ্বারা প্রবৃত্তির অসারতা বুঝতে পারছ, কিন্তু চিরকালের সংস্কার ইচ্ছার বিরুদ্ধে তোমাকে দিয়ে প্রবৃত্তির দাসত্ব করিয়ে নিচ্ছে। এই সংস্কারকে মুছে ফেলবার জন্য চাই সুতীব্র সাধনা, উদগ্র তপস্যা, একাগ্র উদ্যম। এইখানে কর্মমার্গের জয়। কিন্তু এক সময় সাধনে ঢিল পড়ে যেতে পারে, কারণ চেষ্টাটা কৃত্রিম, ইচ্ছাকৃত, যত্ন সাপেক্ষ, স্বাভাবিক নয়। সাধন যতক্ষণ পর্যন্ত তোমার পক্ষে নিত্যবস্তুতে পরিণত না হচ্ছে, সাধন করা যতক্ষণ পর্যন্ত তোমার স্বভাবের অঙ্গীভূত না হচ্ছে, ততক্ষণ পর্যন্ত পুনঃমূষিক হবার ভয় দূর হচ্ছে কই? তোমার সাধনকে এমন একটা সুমধুর সুস্বাদু সুখসেব্য অনুরাগের স্রোতের সঙ্গে যুক্ত করে দিতে হবে যে স্রোত কোনোদিন থামে না, কোনোদিন নিজ মাধুর্যকে, নিজ বৈচিত্র্যকে, নিজ সৌষ্ঠবকে হারায় না। এইখানে ভক্তিমার্গের জয়। তপস্বীর জীবন পূর্ণতা লাভের জীবন। এই জীবনে জ্ঞান, কর্ম, ভক্তি একত্র মিশেছে সেই বিরাটের আকর্ষণে, ভূমার স্পন্দনে। এখানে জ্ঞান, কর্ম ও ভক্তির দ্বন্দ্ব তো আমি কল্পনায়ও আনতে পারি না। যেখানে দ্বন্দ্ব প্রকাশমান, সেখানে তপস্যার পঞ্চমী বা একাদশী পূর্ণিমা নয়। Hariomm.